Guys, welcome to my channel. তো আজকে যাব কলেজ, তো তার জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাস স্টপ বাস ধরার জন্য। আমাদের ঘর থেকে বাস ধরার পথে আমাদের একটা ছোট্ট নদী পড়ে, তো এই হচ্ছে আমাদের ছোট্ট নদী। পথে আবার একটি বড় খেলার মাঠ পড়ে, তো এই হচ্ছে মাটি। পাশে আছে একটি বড় ফ্যাক্টরি। আমি অবশেষে বাস স্টপ পৌঁছে গেছি, এখন শুধুমাত্র বাস আসার অপেক্ষায়। তো দেখা যাক কখন বাস আসে। তো গাইস, বাস চলে আসে যায়। তো গাইস, অবশেষে কলেজ এসে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের Balarampur college. তো তো যে কারণে কলেজ আসা হয়েছে সে কারণটি তোমাদেরকে বলাই হয়নি। কারণটি হচ্ছে আজকে আমাদের সেকেন্ড সেমিস্টারের মার্কশিট দেওয়া হবে, তো তার জন্য কলেজ আসা। তো যতক্ষণ না কলেজে মার্কশিট দেওয়া হচ্ছে ততক্ষণ একটু আমাদের কলেজটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস আমার মার্কশিট নেওয়া হয়ে গেছে, এরপর ঘর যাবার। এখন আমি বাড়ি যাওয়ার জন্য বাসের অপেক্ষা করছি, তো দেখা যাক বাস কখন আসে। দেখা যাক একটা বাস আসছে, তো এই বাসটাতে আমরা বাড়ি যাব। গাইস আমি মোড় পৌঁছে গেছি, তো এরপর আমি বাড়ি চলে যাব। গাইস আমি বাড়ি পৌঁছে গেছি, তো এখানে আমার ব্লগটি শেষ করছি। তো।